খেলা, এই বিশেষ করে পাতা খেলা। আগত চতুর্পার্শ্ব দর্শক, বিশেষ করে মহিলা, মায়েরা, বোনেরা, চাচিরা, ফুফুরা, আর বিশেষ করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো কাজল ভাই, যারা স্বেচ্ছাসেবক ভাইয়েরা রয়েছেন, অবশ্যই অবশ্যই আমার মায়েরা বোনেরা যেন সেফ থাকে এবং সেক্ষেত্রে সেদিকে বিশেষ নজর রাখবে। অবশ্যই মায়েরা বোনেরা তারা নিজেরাও অনেকটা নিজেদের দায়িত্ব নিয়ে সজাগ থাকবেন এবং ভালো পরিবেশে আপনারা অবস্থান করবেন, এটা নিজেরও দায়িত্ব নেবেন, এটি আপনাদেরকে কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, পাতা খেলা অসাধারণ একটি চোখে দেখবার মতো, একেবারে কত ধরনের, একেবারে বলতে পারি আমরা যে পাতা খেলায় কত ধরনের জাদু রয়েছে সেগুলো নাকি ব্যবহার করা হয়ে থাকে। জাদু কি কত মন্ত্র করতে পারে, সেই মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। English to say there is an proverb that do or die, do or die judgment, মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, হয় মরণ হবে, না হলে একেবারে মন্ত্রের সাধন জয়লাভ করবে।
বিয়াল্লিশ ছাপ্পান্ন ছাপ্পান্ন লা ইলাহা ইল্লা হুয়া কাফা আইন সাদ আমিম আইন মিম ইয়া মালিক মদ্দিন ইয়া কালাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সেই খেলা কিন্তু পাতা খেলা। সুপ্রিয় দর্শক,
এ আটটা বিয়াল্লিশ চারটে বিয়াল্লিশ ছাপ্পান্ন ছাপ্পা লা ইলাহা ইল্লা হুয়া কাফা আইন সাদ হামিম আইন মিম ইয়া মালিক মদ্দিন ইয়া কালাম ইয়া কালাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সম্মানিত সুপ্রিয় দর্শক, পাতা খেলায় আজকের অংশগ্রহণকারী যারা রয়েছেন ইতিমধ্যেই আটজন নাম লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। যথারীতি রয়েছেন আমিনুর আটমূল থেকে, রয়েছেন সুজন বগুড়া থেকে, তানভীর একেবারে গুইয়াগাড়ি, তানভীর রয়েছেন গুইয়াগাড়ি থেকে, নুরু রয়েছেন ব্রাহ্মণগ্রাম এবং হাফিজুর চাপাচিল রয়েছেন শাহিনুর শিকটা থেকে, মহরম রয়েছেন শিবগঞ্জ এবং বাবু এসেছেন জয়পুরহাট সদর থেকে। জয়পুরহাট সদর থেকে বাবু এসেছেন। অবশ্যই আর সুপ্রিয় দর্শক, আপনারা আজকে আমাদের মূল ফটক যে গেট রয়েছে উচ্চ বিদ্যালয়ের দুই পাশেই যে গেট, চতুর্পাশে অবশ্য রাস্তা আমরা দেখতে পাচ্ছি, অনেকটা বলতে গেলে খোলামেলা রাস্তা। তো তারপরেও আমরা যে মূল গেট রয়েছে, এই মূল গেটটা আপনারা ফাঁকা রাখবেন। দয়া করে আপনাদের বিশেষ অনুরোধ জানাচ্ছি ভাই, প্রিয় ভাই যারা গেটে রয়েছেন উচ্চ বিদ্যালয়ের গেটে, প্রিয় ভাই ফোন ক্যামেরা সেখানে কিন্তু একেবারে আপনাদের ফটো সেশন করছে। সেক্ষেত্রে যারা রয়েছেন গেট থেকে একটু জায়গা ফাঁকা রেখে আপনারা মাঠের সাইড লাইনে দূরে বসে থেকে খেলা উপভোগ করবেন। প্রিয় ভাই, দয়া করে ভাইদের আপনাদের অনুরোধ জানাচ্ছি, হাতে পায়ে ধরে করে জোরে মিনতি করে, সুপ্রিয় দর্শক আপনাদের বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা সাইড লাইনে একেবারেই সাইড লাইনে অবস্থান করে খেলা উপভোগ করবেন। কেউ মাঠের ভেতরে আসার চেষ্টা করবেন না ভাই। ভাই আমরা পূর্ব পাশে দেখতে পাচ্ছি গোল পোস্টের।